নমস্কার, সবাই কেমন আছেন? আমি পলি সুব্রত ব্লগ থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ব্লগ বলতে আমি কিছু কাল কলকাতায় গেছিলাম, কিছু মাল তুলেছি। আজকে বেড কভারের কালেকশনটা তোমাদেরকে দেখাবো। তো শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো এখন দেখাবো শুধু বেড কভারগুলো। দেখো, এগুলো হচ্ছে বাদমি প্রিন্ট বলে না হোলি প্রিন্ট বলে জানি না, এগুলো কিন্তু সব 6-7। এটা মেহেন্দি কালারের সঙ্গে ঘিয়ে ঘিয়ে কালার। দেখো এই একটা, এটারই 4টে 5টা কালার এনেছি। দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার সঙ্গে এটা দেখো এটা হচ্ছে লাল কালার। এগুলো কিন্তু 6-7 সব, 6-7-এরও বড় এগুলো। এটা হচ্ছে এটা লাল, আর এটা হচ্ছে জাম কালারের সঙ্গে। পুরোটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি না বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারবে। দেখো এই অরেঞ্জ কালারটা তবু এই সাইডটা এটা পড়বে, আর মাঝখানে দেখো এরকম পড়বে এই গোলটা। তাই এটা খুলে দেখালাম তোমাদেরকে একটুখানি। দেখো এই বেড কভারগুলো দারুণ বেড কভারগুলো দেখো। এটা হচ্ছে কফি কফি কালারের মধ্যে এটা, দেখো মানে পাটটাতে এরকম পড়বে। দেখো পাটটাতে এই কলকাটা পাটটাতে মানে চারি সাইডে পাড়ের মতো এটা পড়বে, আর মাঝখানটা হচ্ছে এই প্রিন্টটা। তা বন্ধুরা দেখো কি সুন্দর বেড কভারটা। জানি না তোমাদের ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু বেড কভারগুলো সত্যিই খুব সুন্দর। এই একটা কালার, নেভি ব্লুর সঙ্গে দেখো, এটা পুরো বডিতে পড়বে, আর এটা দেখো চারি সাইডে এটা পড়বে, পুরো বডিতে এটা পড়বে। এটাও খুব সুন্দর। দেখো এগুলো হচ্ছে বোম্বে ডাইং, এইটা কিন্তু সেট ছাড়া, বুঝতে পারছো বন্ধুরা কালারটা? এটা হচ্ছে কফি কফি কালারের মধ্যে সাদা, দেখো কি সুন্দর কালারটা, বেড কভারটাও খুব সুন্দর। এটা দেখো সেই পিঙ্কও না, সেই বাতাবির কোয়া যেমনি হয় সেই কালারটা, দেখো তার মধ্যে সাদা। কিছু বলবে? কি বলো?
কিছু বলবো না, দেখছি খালি। এটা কি সুপন?
বেড কভার এগুলো।
এগুলো বেড কভার। বেড কভার বেশি না কেন রে?
আমি ভিডিও করছি। হ্যাঁ দেখো এটা হচ্ছে সেটে, খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। এটা সেট আকাশির সঙ্গে সাদা, এটা দুটো মাথার বালিশ আর একটা পাশ বালিশের, সবাই তো জানো এরকমই হয়। দেখো এটা সেট। দেখো বন্ধুরা এটা নেভি ব্লুর মধ্যে, দেখো বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো। দেখো কি সুন্দর, এটাও কিন্তু সেটে দুটো পাশ, মানে দুটো মাথার বালিশ একটা পাশ বালিশের। দেখো কোয়ালিটিগুলো সত্যি খুব ভালো এগুলো। দেখো এটা হচ্ছে জামজাম কালারের, এটারও সেই মাথা দুটো বালিশ একটা পাশ বালিশের। এটা এইটা দেখো বন্ধুরা, পুরো সাদার মধ্যে, পাতলে যা লাগবে না বেড কভারটা, পুরো সাদার মধ্যে নেভি ব্লু, দেখো কি দারুণ লাগছে। দেখো এটা দেখো পিঙ্ক কালারের মধ্যে, এটা বেশ ভালো লাগছে, বড় ছাপা আছে, গোলাপ ফুল। এই একটা তো পিঙ্ক কালারের মধ্যে সাদা। তো দেখো বন্ধুরা কি সুন্দর। তো দেখো বন্ধুরা বেড কভারগুলো সব একসঙ্গে রেখেছি, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই বলবে বেড কভারগুলো কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে বন্ধু করে নেবে। তোমরাও জানাবে যে কেমন হয়েছে বেড কভারের কালেকশানগুলো। আমার ভিডিওগুলো দেশের ও দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রচুর প্রচুর ভালোবাসা যে এইভাবে আমাকে সাপোর্ট করছো আর এত ভালোবাসা দিচ্ছ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমার এই ছোট্ট চ্যানেলটা অনেকটাই এগিয়েছে। আরও একটু বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আমি কিন্তু আর একটু এগোবো তোমাদের ভালোবাসাতে। তোমরা ভালোবাসা না দিলে আমার এই একটুখানি চ্যানেল নিয়ে, এই একটু ছোট্ট চ্যানেল নিয়ে আমি কিছুতেই এতটা এগোতে পারতাম না। তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়েছি। তো এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ করছি যে এরকম করেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো থাকবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।